পৌঁছে গেলাম ভদ্রেশ্বর স্টেশন। এখন ভদ্রেশ্বর থেকে ট্রেন ধরবো। এ হচ্ছে আমাদের ভদ্রেশ্বর স্টেশন।
পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া থেকে আজকে আমাদের ট্রেন পূর্বা এক্সপ্রেস। এখান থেকে পৌঁছবো পূর্বা ধরে মধুপুরে। তা আসানসোল পার হয়ে গেছি। আসানসোল পার হয়ে এইমাত্র ঝাড়খণ্ডে ঢুকলাম। আমাদের শিডিউল, গাড়ির শিডিউল টাইম হচ্ছে 11টা 37 নাগাদ ঢুকবে। চারিপাশটা বেশ সুন্দর লাগছে, বাইরের ভিউ। আর ট্রেন ছুটে চলেছে 90-95 স্পিডে। মধুপুর যাওয়ার আর একটা ভদ্রেশ্বর থেকে খুব ভালো রাস্তা আছে। 5টা 54 বর্ধমান, ফার্স্ট বর্ধমান লোকাল ধরে বর্ধমান পৌঁছায় 7টা 15-তে। 7টা 55-তে বর্ধমান টু ঝাঝা লোকাল ধরে মধুপুর আসা যায়। ভাড়া পড়ে মাত্র 60 টাকা। তা পৌঁছে গেলাম মধুপুর স্টেশন। এবার ধীরে ধীরে স্টেশনের বাইরে যাব। এই হচ্ছে মধুপুরের স্টেশনের ভেতরটা।
হচ্ছে মধুপুর স্টেশনের বাইরেটা।
আর এই হচ্ছে মধুপুরের স্টেশনের ফ্রন্ট, মানে বাইরের দিকের ফ্রন্ট।
এবার আমরা বাইরে বেরোচ্ছি, যাবো গান্ধী চক।
আমরা এখান থেকে বেরিয়ে গান্ধী চকে যাব। গান্ধী চক থেকে খানিকটা এগিয়ে অগ্রসেন ভবন, এখানে আমরা ছিলাম। থেকে খাওয়া দাওয়া করে একটা অটো ভাড়া করেছিলাম। ভাড়া নিয়েছিল 1500 টাকা, চারজনকে ঘোরাবে। তাই সেই অটো করে এখন যাচ্ছি গিরিডির দিকে। তা মধুপুর থেকে আমাদের অটোওয়ালার থেকে জানলাম যে গিরিডি এই 50 থেকে 55 কিলোমিটার রাস্তা হবে। তা আমাদের নিয়ে চলেছে অটো। প্রথমে আমরা যাব খান্ডলি ড্যাম।
আশপাশের ভিউ খুব সুন্দর, দূর দিগান্তর ফাঁকা। তা পৌঁছে গেলাম খান্ডোলি ড্যাম। এন্ট্রি ফি নিল 10 টাকা পার হেড, আমাদের মোট পড়ল 60 টাকা। এই হচ্ছে খান্ডোলির ড্যাম্পের আশেপাশের লোকেশন। চলুন সামনের দিকে যাওয়া যাক খান্ডোলি ড্যাম্পের ভিউ দেখতে। এগিয়ে চলেছি আমরা সবাই মিলে খান্ডোলি ড্যাম্পের দিকে। আশেপাশে দু সাইড দিয়ে অনেক ছোট ছোট ঠেলা লাগানো, বিভিন্ন খাবার দাবার পাওয়া যায়। ডান দিকটা একটা পার্ক আছে পাহাড়ের ঠিক নিচটায়। আর এই হচ্ছে খান্ডোলি ড্যাম্পের জলাশয়। এই জলাশয়ে বোটিংও করা যায়। এই বাঁ দিকটা দিয়ে এই বোটিং করার জায়গা। আমরা অবশ্য বোটিং করিনি, কত খরচ তাও জানিনি, ওই দিন বন্ধ ছিল। তা এখন ড্যাম্পে জল অনেক কম, মাঝখানে একটি ড্যাম্পের দ্বীপ আছে। আর এইখান থেকে জলের সাপ্লাই হয়। আর ড্যাম্পের উল্টো দিকের নদীর অবস্থাটা দেখুন, পুরো শুকনো কাঠ হয়ে আছে। আর সামনে একটি বড় পাহাড়, তার ঠিক নিচটায় হচ্ছে আপনার একটা গার্ডেন আছে। গার্ডেনে ঢুকতে গেলেও এন্ট্রি ফি লাগে। আমরা অবশ্য গার্ডেনটি ঘুরে নিই। ওইখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে এসেছি উশ্রী ফলস। চলুন উশ্রী ফলসের কিছু দৃশ্য দেখানো যাক। এগিয়ে চলছি উশ্রী ফলসের দিকে। এখানেই সব গাড়ি আমাদের পার্কিং করার জায়গা। চলে এসেছি উশ্রী ফলসের কাছে। এখন বর্ষা নয়, ফেব্রুয়ারি মাস, তাই জল অনেক কম। আগস্ট সেপ্টেম্বরে আসলে জলের স্রোতটা খুব ভালো থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। এই হচ্ছে উশ্রী ফলসের আশপাশের ভিউ।
এখন প্রায় ঘড়িতে টাইম হয়ে গেছে 5:45, এখনও সূর্য ডুবো ডুবো করছে। আমরা এইখান থেকে আমাদের আজকের লাস্ট স্টপেজ, ডে ওয়ানের প্রথম দিন, আমরা এখান থেকে সোজা ফিরে যাব হোটেলে। তা আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, ওই 8টা 8:30 বাজবে। খুব সুন্দর লাগলো জায়গাটা, জল আরও বেশি ফলস থাকলে ভালো লাগতো। উশ্রী ফলস থেকে বেরিয়ে আমরা হোটেলে চলে গেছিলাম। পরের দিন সকালবেলা 11:20 লোকাল ধরে আমরা পৌঁছে গেলাম জেসিডি। এ হচ্ছে জেসিডি। জেসিডিতে প্যাটেল চকে একটি হোটেল নিয়ে তারপরে একটি অটো ভাড়া করলাম 700 টাকায়। পুরো আমাদের দেওঘরের সব কিছু ঘুরিয়ে দেখাবে। তা প্রথম স্পটে আমরা গেলাম ত্রিকুট পাহাড়। এই হচ্ছে ত্রিকুট পাহাড়। একটু সামনের দিকটা এগিয়ে যাই, গিয়ে উপরে উঠলাম। একটি মন্দির, এর মন্দির আমরা মন্দিরে প্রবেশ করিনি, যেহেতু জুতো টুতো খুলে তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা মন্দিরের পাশ দিয়ে গিয়ে একটু উপরের দিকে গেলাম। খুব সুন্দর লাগলো ভিউটা উপরে। এইখানটায় আবার আপনি বিভিন্ন পোশাক পরে ফটো সেশন করতে পারেন। এই যে সেই জায়গা। তবে একটা জিনিস সাবধান, এখানে খুব বাদরের খুব উপদ্রব। ওখান থেকে বেরিয়ে আমরা এলাম দুর্গা ধাবা। দুপুরের লাঞ্চ করব। ঘড়িতে প্রায় 12:42। তা দুর্গা ধাবায় শুনেছি খুব ভালো খাবার, ওই ত্রিকুট পাহাড় থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যে। চলুন ভেতরে যাওয়া যাক দুর্গা ধাবার। খুব ভালো খেলাম দুর্গা ধাবা, 80 টাকা করে পার প্লেট নিল, খাওয়া দাওয়ার মান ভালো। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম অযোধ্যা পাহাড়। অযোধ্যা পাহাড়ের উপরে গিয়ে আর ভিডিও করিনি, প্রচণ্ড রোদ, গরম, হাওয়া আছে। তা নিচ থেকেই অযোধ্যা পাহাড়ের কিছু ভিউ।
অযোধ্যা পাহাড় থেকে বেরিয়ে আমরা সোজা আসলাম নওলাখা মন্দির। নওলাখা মন্দির ঘুরে আমরা দেওঘর সৎসঙ্গ ঘুরে সন্ধেবেলা হোটেলে ফিরে, হোটেলে এসে চলে এলাম সন্ধ্যের সময় ঠিক একটু ফ্রেশ হয়ে বাবা বদ্রীনাথ মন্দির। বাবা বদ্রীনাথ মন্দিরে খানিকটা সময় কাটিয়ে আমরা হোটেলে ফিরে গেলাম। পরের দিন আমাদের 2:10-এ, দুপুর 2:10-এ লোকাল ট্রেনে আমরা ফিরব ভদ্রেশ্বর। জেসিডি টু বর্ধমান লোকাল, মানে ঝাঝা টু বর্ধমান লোকাল জেসিডিতে 2:10-এ ঢোকে আর পৌঁছায় 7:15-তে বর্ধমান। 7:55-তে আমাদের হাওড়া লোকাল ধরে রাত 10টার সময় আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এই ট্যুরে মোট খরচ হয়েছে আমাদের পার হেড 2049 টাকা করে, থাকা খাওয়া হোটেল ভাড়া। ধন্যবাদ।